লাল বাতি জ্বালাই দিব পরে।
এটা দিয়ে গোসলও করতে করা যাবে।
পুরুষের পিছনে যা
হ্যাঁ,
বাল্ব লাগাই দিলে।
আমি ছাড়ছি আর কি আপনাকে নিয়ে সান্ডার তেল দিয়ে shanda কাবাব করে খাবো।
ও
তো গাইস, রুলটা খুবই সিম্পল, সেটা হচ্ছে যে তোমাকে পুশ আপ দিতে হবে না propose করার সময়। তোমাকে জাস্ট একটা সারপ্রাইজ প্রপস দিয়ে দেওয়া হবে, যেই প্রপসটা ইউজ করে tasnia farin কে বা শরীফুল রাজকে propose করতে হবে। ফার্স্ট অফ অল হাত তোলো, কে propose করতে চাও? ওই বাইরে একজন দুই হাত তুলছে। ওকে ভাইয়া দাঁড়ান, দুই হাত তোলা ভাইয়া দাঁড়ান। ভাইয়া তোমার নামটা বলো।
আমার নাম আলবাজ আহমেদ রাকিব।
রাকিব ভাই। রাকিব ভাই কেমন আছো?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
কেন কি কেন ভালো?
এই জন্য tasnia farin আপুকে দেখছি, এই কারণে একটু বেশি ভালো।
ওয়াও,
ও proposal শুরু হয়ে গেছে। ওকে রাকিব ভাই, তুমি propose তো করতে পারবা বুঝতে পারছি, বাট তোমার যে প্রপসটা ইউজ করে propose করতে হবে, আমরা একটু স্ক্রিনে দেখে নিই যে কি ইউজ করে propose করতে হবে।
আমরা দেখতে পারবো
এন্ড
কি
রাকিব ভাই, তুমি shanda র তেল ইউজ করে propose করবা tasnia farin কে। তো shanda র তেলটা ওর কাছে পৌঁছায় দাও, যে that's shanda র তেল।
সিরিয়াসলি? ও মাই,
রাকিব রেডি? তোমার সময় থাকবে থার্টি সেকেন্ডস। shanda র তেল ইউজ করে propose করতে হবে tasnia farin কে ইন থ্রি টু ওয়ান।
আমরা তো অনেক রকম তেলই দেখছি, ঠিক আছে? তো shanda র তেলটা আসলে একটু ডিফারেন্ট।
বলেন ভাইয়া,
আচ্ছা আচ্ছা, ডিফারেন্ট কেন আমি বলি, কারণ হচ্ছে এই tasnia farin আপু একটু ডিফারেন্ট। তো না না শেষ করি, আমি শেষ করি, আমি শেষ করি।
এই জন্য আমার shanda র তেল দরকার। আচ্ছা আচ্ছা বলেন।
সো এই আসলে আমি নার্ভাস,
হ্যাঁ,
না?
তোমার
আপনার দরকার মনে হয় shanda র তেল।
নার্ভাস কি নিয়ে? shanda র তেল নিয়ে নাকি Farin কি নিয়ে?
Farin আপুকে দেখছি তো এই কারণে একটু নার্ভাস। তেল
তাহলে তুমি চোখ বন্ধ করে বলো।
না না বলেন না, বলেন না, এটা দিয়ে কি করব আমি, এটা কি করব বলেন না।
আচ্ছা, আমি ছাড়ছি আর কি আপনাকে নিয়ে shanda র তেল দিয়ে shanda কাবাব করে খাবো।
ও
আচ্ছা ফার্স্ট অফ অল shanda কি?
shanda হচ্ছে, আমরা তো এটাকে গুইসাপ বলি, কিন্তু আরবরা
না না না, গুইসাপ and shanda are two very different things. বা তুমি এই তেল দিয়ে কাবাব ভেজে খাওয়া?
আপুর সাথে একসাথে খাবো।
shanda র কাবাব বানায় খাবো,
হ্যাঁ আমরা বানাই খাবো।
ও
shanda র কাবাব shanda র তেলে বানায় ভেজে খাবো, তাই না?
বাহ,
Wow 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 wow.
বাহ। এবং এটার জন্য আমাদের দুবাই যাইতে হবে, যেটা টিকিটটা দিবে rafsan sabab.
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে।
হ্যাঁ, কারণ আমি কফিলের বড় ছেলে, ঠিক দিতে পারো। Anyway, round of applause for him, Rakib, thank you. কেমন লাগছে তোমার proposal shanda র তেল?
আহ বললাম তো যদি দুবাই যাই তাহলে আমি অ্যাকসেপ্ট করবো।
ও দুবাই গেলে অ্যাকসেপ্ট করবে? Nice nice nice. ওকে,
তো তোমার প্রথম উচিত দুবাই যাওয়া। দুবাই গেলে হুম হুম হুম
দুবাই গেলে shanda ধরে তেল দিয়ে কাবাব ভেজে তারপর, হ্যাঁ। আর তোমার আর কোথাও যাওয়া লাগবে না, তুমি যখন দাঁড়ানোর পরে আমি একটু নার্ভাস, বসার সময় ভাই। এনিওয়ে, ওকে, নেক্সট কে propose করতে চাও দাঁড়াও।
এটা রাজ ভাইয়াকে propose করেন না কেউ? এই যে কতগুলো ছেলে হাত তুলছে রাজ ভাইকে propose করবে।
আচ্ছা নেক্সট, আচ্ছা নেক্সট প্রপোজালটা will be for Shariful Raj.
হ্যাঁ ওই যে ওই যে propose করবে, how sweet.
ও
দেখেন
আচ্ছা, এই ওকে ভাইয়া দাঁড়াও, ওই যে লম্বা চুলের ভাইয়া দাঁড়াও, রোমান্টিক একটা ভাইব আছে, লুকটাও একটু শরীফুল রাজের মতো আছে।
একটু কিন্তু রাজভাইয়ের মতো লুকটাও কিন্তু না। হ্যাঁ
ভাইয়া তোমার নাম কি?
Thank you. প্রান্ত,
প্রান্ত, তুমি কোথায় আসছো?
কুষ্টিয়া।
সো আমরা অন স্ক্রিন নিয়ে আসি, তোমাকে কি ইউজ করে propose করতে হবে দেখি। Three two one. রাজশাহীর আম। সো ভাইয়ার কাছে এখন একটা আম পৌঁছায় যাচ্ছে। ভাইয়া এই আম,
হ্যাঁ, এটা কিন্তু এটা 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 খুব ইজি ট্রিক আছে, মানে লাইক আম আমার খুব পছন্দের, মানে সো আমাকে
ও তুমি, ও
শিখাই দিচ্ছে আরেকজন।
আম দিয়ে আম দিয়ে আমাকে পটানো যাবে।
তাই না, তুমি পড়াইছো নাকি কাউকে আম দিয়ে?
না না না, বাট আম আমার অনেক পছন্দের। সো
আমনে মনে অন্যরা কেউ পটাইছে।
হ্যাঁ, এই tasnia farin মারাত্মক ইন্টেলি ট্যালেন্ট, ট্যালেন্ট।
ও কি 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 হ্যাঁ, ও বললাম না, ও বোম।
ওকে ভাইয়া, তোমার এই জাস্ট ওনার পছন্দ বললে তো হবে না, proposal has to be creative. Okay, so তোমার টাইম শুরু হচ্ছে এখন থ্রি টু ওয়ান.
আসলে বাংলাদেশে আমের সিজনে আর কি রাজশাহীর আম ছাড়া যেমন মানুষের আম খেয়ে তৃপ্তি হয় না, তেমনই ঠিক আমাদের সিনেমার জগতে শরীফুল রাজ ভাইকে ছাড়া তেমন জমে না।
ও
ওরে বাবা,
বাবা
love you man.
Thank you, thank you,
দারুন।
Wow wow, great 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 great.
Round of applause bro, bro. আরে heavy heavy.
thank you, thank you so much.
Thank you, thank you, thank you, thank you, thank you ভাইয়া, thank you so much, thank you for coming from Kushtia. Next কে হাত তুলো? আচ্ছা তারপর দেখি অনেকে অনেক হাত তুলতেছে। আচ্ছা পিছনে দুই হাত, হ্যাঁ ভাইয়া দাঁড়াও, কেন দুই হাত তুলছে এরা?
দুই হাত তো সবারই দুই হাত, দুইজন দাঁড়ায় গেছে।
ও দুইজন, হ্যাঁ তুমি তুমি হ্যাঁ হ্যাঁ ঠিক আছে। না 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 ওই যে পিছনের সাদাটা, দাঁড়াও তোমার কাছে আসবো, দাঁড়াও, তোমাদের দুইজনকেই সুযোগটা দাও, তুমিও দাঁড়াও।
আচ্ছা দুইজনের মধ্যে কম্পিটিশন হোক।
হ্যাঁ কে কে?
হ্যাঁ
ওরে tasnia farin,
ও না না, do you understand, মানে do you understand
আরে আমি তো বেটার host, আমি কি বললাম?
ও ও
I am the better
or?
দুইজনের মধ্যে Competition
host.
হ্যাঁ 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 হ্যাঁ, একদমই।
লাগাইছে। tasnia farin যেখানে যায় সেইখানেই দুইজনের মধ্যে কম্পিটিশন
যে
দুই, হ্যাঁ এটা, হ্যাঁ হ্যাঁ, I notice seven.
লাগায় দেয়। হ্যাঁ তাই না?
Wow, good.
সেটা what a show.
Farin, carry on Farin.
তোমাদের দুজনের নাম বলো।
একসাথে না,
আমার নাম হচ্ছে আদনান।
আদনান আল রাজীব।
আদনান।
না,
না না না,
এখানে মেহজাবিন নাই।
সে কানছে, সে এখন সে এখন কানজে আছে।
হ্যাঁ সে এখন কান্দে।
হ্যাঁ হ্যাঁ।
ওকে
আমার নাম এমডি সাইমন ইসলাম আপেল।
আপেল।
আচ্ছা আন্টি আঙ্কেল এটা কেন? আচ্ছা এই সমস্যা নেই।
ও আমার দাদি রাখছে এটা। হ্যাঁ,
দাদি, না দাদি রাখলে ঠিক আছে।
ভাই আপনার বাই এনি চান্স ভাই বোন আছে কোনো? ওদের নাম কি?
আমার বোন আছে, ছোট বোন আছে।
আঙ্গুর নাকি নাম?
আমার আমার চাচাতো বোনের নাম আঙ্গুর।
Okay, thank you for representing Folmul family. Okay, so তোমাদেরকে তোমরা propose করতে পারবে tasnia ফারিনকে, এন্ড তোমাদের যে প্রপসটা ইউজ করতে হবে সেটা হচ্ছে থ্রি টু ওয়ান। প্রথমে আদনান ভাই, এটা হচ্ছে বাল্ব, এটা হচ্ছে Tasnia Farin. Proposal in three two one.
প্রথমে প্রথমেই ফারিন আপুকে বলতে চাই যে একটি ঘরে যেমন হচ্ছে গিয়ে লাইট খুবই জরুরি, যেটা ছাড়া কারো চলেই না, সে আহ, আমার জীবন আপনাকে অনেক জরুরি, যেটা ছাড়া আমার জীবন চলবে না।
জীবন চলবে না, বাতি জ্বলবে না, বাতিটা দরকার না?
জি, Farin আপুকে দরকার, বাতিও দরকার।
জীবন
তুমি এখন সবার বাতি জ্বালানোর দায়িত্ব নাও,
জীবনের বাতি, লাল বাতি জ্বালাই দিব পরে।
ওয়াও, ভালো ভালো। আচ্ছা ঠিক আছে, ওকে। এবার আমরা একটু আপেল ভাইকে বাল্বটা দিই।
একটি ঘরে যেমন বাল্ব ছাড়
এই কপি।
কপি করা যাবে না,
কপি হবে না।
আচ্ছা ঠিক আছে, বলো।
আচ্ছা, আমার মতো বানায় বলি।
ওকে ওকে,
আচ্ছা, একটি ঘরে যখন বাল্ব ছাড়া পুরো ঘর যেমন অন্ধকার থাকে, তেমনি Farin আপুকে ছাড়া আমার পুরো জীবন অন্ধকার।
ওকে, আরেকটু ইন্টারেস্টিং করেন।
একটি কি বলে, একটি পুরুষের পিছনে যা,
হ্যাঁ,
বাল্ব লাগাই দিলে
না না বাল্ব না, একটি একটি
না না।
যেভাবে জোনাকি পোকা হয়ে যায়,
না।
ওকে, সো আমরা এই বাল্ব রাউন্ডে আরেকজনকে সুযোগ দিব। বাল্ব রাউন্ডে who wants to go? এখানে একটা ভাইয়া পুরা মনে হচ্ছে অফিস থেকে ফাঁকি দিয়ে আসা বাল্ব দিয়ে propose করতে যাচ্ছে, আবার পাশে একটা পিচ্চি ভাইয়া বলতেছে হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
পাশেরটা আবার মাথা নাড়ায় এমনি। হুম,
আচ্ছা এই ভাইয়া আপনি দাঁড়ান, ভাই আপনার নামটা বলেন।
আমার নাম মাঝার।
মাজার ভাই, আপনি কি আসলে অফিস ফাঁকি দিয়ে আসছেন?
জি, আমি হ্যাঁ আমি ফাঁকি দিয়ে না, অ্যাকচুয়ালি অফিস অফিস থেকে এসেছি।
অফিস থেকে আসছেন? অফিসে কি বলে আসছেন?
জি।
আজকে আমি শরীফুল রাজার ফারিনের সাথে।
বেড়াতে যাচ্ছে।
আচ্ছা, আমি এটা বলবো কিনা পরে বস দেখে ফেলে সমস্যা আছে আবার।
ও আচ্ছা,
আচ্ছা, সেটা হচ্ছে আমি ফার্স্ট শোতে এসেছিলাম মানে ফাঁকি দিয়ে, পরে বস ফোন করেছিল, তখন আবার চলে যাই, তখন আবার হচ্ছে ব্যাক করে সেকেন্ড শোতে চলে আসি।
ও আগে একটা
ওয়াও,
ও বাবা চলে গেছে।
শোতে এসে বস ফোন দিছে, শেষ করে এই ভাই জোরে একটা তালি দাও মাজার ভাই।
ডেডিকেশন,
মাজার ভাই
এই ডেডিকেশন শরীফুল রাজের থাকলে আজকে কোথায় থাকতো?
কোথায় চলে যায় তো শরীফুল রাজ ভাই, কি বল।
না, অলরেডি রাজ ভাইয়ের ডেডিকেশন আমরা সবাই দৃশ্যমান। রাজ ভাইয়ের প্রত্যেকটা মুভি আমরা দেখি, বিশাল ফ্যান আমরা ভাই, খুবই ভালো লাগে আপনার natural acting.
ইয়েস, হ্যাঁ
We can say proudly the our most versatile actor in our country.
Brilliant. Okay ভাইয়া, বস তো আপনার বাতি ফুটা করে দিছে, বাট আপনি আপনার বাল্বটা ইউজ করে কিভাবে propose করতে চান? In three two one.
আচ্ছা আচ্ছা, আমি বাল্ব নিয়ে যেটা বলবো সেটা হচ্ছে বাল্বের যে ইনভেন্টর রয়েছে টমাস আলভা এডিসন, আমি নাম্বারটা মনে নেই, মনে হয় সে মানে ওয়ান থাউজেন্ডের উপর অ্যাটেম্প নিয়ে তারপর লাস্ট অ্যাটেম্পটে যে ট্রাই করে এসে এটা আবিষ্কার করতে পেরেছিল। সো আমি তাসনিয়া ফারিনের জন্য বারবার রিজেক্ট করলে আমি বারবার চেষ্টা করবো, অ্যান্ড ফাইনালি যতক্ষণ না পারবো ততক্ষণ চেষ্টা করতে থাকবো, because I very much like her.
Oh my, very very innovative, খুবই সুন্দর উত্তর ভাইয়া। আপনি আপনি যে অফিস থেকে আসছেন বোঝা যাচ্ছে।
Thank you, thank you, <laughs> thank you.
চেষ্টা সবাই বলো,
Effort is matter, effort matters.
সব সময় করে না, but it's okay.
কোর্স।
Thank you ভাইয়া, রাউন্ড অফ অ্যাপ্লজ ভাইয়ার জন্য। ওকে, আমাদের লাস্ট রাউন্ড, এন্ড লাস্ট রাউন্ডে কে propose করতে চাও হাত তুলো। লাস্ট রাউন্ড। ও ওকে, আপনি দাঁড়া যান।
আচ্ছা, একটা আপু আপু হাত তুলেছে।
হ্যাঁ হ্যাঁ দাঁড়া যান আপু। আপু আপনার নামটা একটু বলেন।
আমি ইমতিয়াজ সামান্তা, আমার সামান্তা বলে আমাকে ডাকে সবাই।
ওকে, আমরা সামান্থা বলে ডাকবো তাহলে।
আম, দুজন, ইয়েস, এই তো ভালো আছি, আপনারা ভালো আছেন?
আচ্ছা সামান্থা আপু কেমন আছেন? অনেক ভালো আছি আপু, আমি অনেক ভালো আছি, ওদের জানি না আমি। আচ্ছা বলেন আপু, আপনার সম্পর্কে একটু বলেন।
আচ্ছা, আমি হচ্ছে একটা নেশন ওয়াইড কুকিং কম্পিটিশনে চ্যাম্পিয়ন ছিলাম,
ও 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
Which one? ও
সেরা রন্ধন শিল্পী টোয়েন্টি
বাহ,
আপনি আমাদের জন্য, আপনি কিছু রান্না করে আনছেন আমাদের জন্য?
নাইনটিনে। ও নো।
আহা,
নাম্বারটা একটু রাফসান ভাই চাচ্ছে আর কি।
মানে আমি রান্না করে আনছে কিনা এটা বলছি।
আচ্ছা
রাফসান হকের রান্না না, রাফসান সাবাবের রান্না।
সব সময় আস্তে করে আফরান নিশোকে কিন্তু প্লাগ করে দেওয়া হলো এখানে। আচ্ছা, ও বলছে রাফসান হক আফরান নিশো ভাইয়ের ক্যারেক্টার একটা, সো ওই ওই রেফারেন্স এগুলো নিয়ে আসলো, আর সমস্যা নেই।
হ্যাঁ, কি কি? ও আচ্ছা,
আপু, আপনি কাকে propose করবেন?
আচ্ছা, আমি আমার দুজনকেই পছন্দ। আমি একটা গান গেতে চাই, যদিও আমি ওরকম বাথরুম সিঙ্গার। তা আমার শরীফুল রাজকে দেখে একটা গান মনে আসছে,
ওয়াও,
ও
ওকে
ভাইয়ার মুভির গান,
ওকে
ও ওয়াও, গ্রেট,
ও
লাস্ট যে মুভিটা দেখেছিলাম কাজল রেখা, সেটার।
নাইস।
প্লিজ।
কেমন কইরা মন হরিব ওরে নিঠুরিয়া তোর প্রাণ হরিব, কেমন কইরা পাই না গো তার দিশা রে, প্রাণ হরিব কেমন কইরা পাই না গো তার দিশা। Thank you.
বাহ বাহ বাহ, ওয়াও।
ও
এবার আপুর জন্য props in three two one.
Mel,
হ্যাঁ,
এক গ্লাস দুধ, এক গ্লাস দুধ ইউজ করে propose করতে হবে শরীফুল রাজকে। এন্ড এটা খুবই ভালো হয়েছে যে একটা শেফের কাছে এটা গেছে যে রান্না করতে পারে। Okay, three two one.
এইটা দিয়ে আমি অনেক কিছু আসলে তোমাকে বানায় খাওয়াইতে পারবো। এটা দিয়ে পায়েস করে খাওয়াইতে পারবো, চা করে খাওয়াইতে পারবো। এটাতে আমি হলুদ দিয়ে তোমার কি বলে এটাকে, অ্যান্টিবায়োটিক বের বাড়বে, তুমি ভালো মতো কাজ করতে পারবা, সব কিছু করতে পারবো।
আর আর কি আর কি করতে পারবো?
এটা দিয়ে গোসলও করতে <laughs> করা যাবে।
শরীফুল রাজ কিন্তু দুধ দিয়ে গোসল করে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তো
এটা কিন্তু একটা মুভি রেফারেন্স হয়ে গেছে, তাই না?
হ্যাঁ হ্যাঁ আমার আমি এটা আমি আমারও খুব দুধ পছন্দ, এর জন্য আমার ডিরেক্টর যে সঞ্জয়, আমার যে ডিরেক্টর
উনি কিন্তু শুটিং এ প্রতিদিন দুধ দিয়ে গোসল করতো, বাই the way.
আমার যে ডিরেক্টর সঞ্জয় সমাদ্দার, উনি আসলে প্ল্যান করে অনেকবার আমাকে দুধ দিয়ে গোসল করাইছেন। সো দুধ অনেক আমার পছন্দ।
রাউন্ড অফ অ্যাপ্লজ সামান্থা আপুর জন্য,
আমাদের শরীফুল রাজ ভাই কিন্তু অনেক ভালো রান্নাও করে। ওনাকে ফোন দিলেই বলে আমি রান্না করে বেরোচ্ছি।
তাই না? ও নাইস। এটা না, এটা লাগে আসলে।
It's a good thing না, লাইক
হ্যাঁ
না, it's of
হচ্ছে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
course a good thing.
না, it's a good thing, I can cook.
হ্যাঁ। আচ্ছা, ফার্স্ট অফ অল সামান্থা আপুর হাত থেকে কেউ মানে এক গ্লাস দুধটা সরাও, কারণ সামনের মানুষ নাহলে ওই যে দুধে গোসল হয়ে যাবে। সো thank you Samantha আপু, you may now have your seat.
Thank you, most welcome, nice to
Thank you, thank you so much.
Yeah,
meet you.
Same here.
nice to meet you too.
R R Tasnim ফারিনকে বলবো, you are so gorgeous.
Oh, thank you, thank you.
Wow, great.
খুবই ভালো। সো আমরা এখন একটা পুরস্কার দিব যে কার proposal সবচেয়ে ভালো ছিল।
হুম, কি ভোট ভোট করবো নাকি কি?
না, ভোট না, জাস্ট your verdict. কার proposal টা was the best proposal?
আমার তো টমাস আলভা এডিসনটা খুব ভালো লেগেছে।
জাস্ট because বলছে যে উনি না বলা পর্যন্ত আমি চেষ্টা করতে থাকবো। What is your vote?
আমার মনে হয় আমার মনে হয় যে that guy ওই যে বললো যে বাতি নিভে গেলে ওই যে মানে ওই যে ওই যে হ্যাঁ হ্যাঁ
যে ওর ঘরে বাতি না থাকলে যেমন একটা সমস্যা হয়, জীবনে এরকম হবে, তাই না?
হ্যাঁ হ্যাঁ তো ওকে না দেখলে ওর ওর প্রবলেম বুঝছো তুমি, ও প্রবলেমের টেম্পো বুঝছো তো।
হ্যাঁ হ্যাঁ।
আমার I I like him.
তাহলে আমরা Audience এখন তোমরা ভোট করবা।
বাত
ফার্স্ট অফ অল এই এই দুজনের মধ্যেই তো, সো ইদার আদনান ভাই নাইলে ওকে, দাঁড়া দাঁড়া আমি বলতেছি, যারা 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 এই চেষ্টার জন্য সাপোর্ট করতেছো জোরে একটা চিৎকার দাও।
এডিসন নাকি বাত্তি
যারা যারা বাতি সাপোর্ট করতেছো জোরে চিৎকার দাও। কনফিউজিং। আবার যারা যারা চেষ্টার জন্য জোরে চিৎকার দাও, যারা বাতির জন্য।
সেম তো ঠিক।
টাই টাই ডাই।
অলরাইট, আজকের এই সেগমেন্টের উইনার দুইজনে, রাউন্ড অফ অ্যাপ্লজ।